হয়ে থাকো না কেন, তোমাদের প্রত্যেককে একটা বিশেষ যেটা জানতে হবে সেটা হচ্ছে তোমাদের কি কি সাবজেক্ট ITI-তে রয়েছে এবং কী কী সাবজেক্ট তোমাদেরকে পড়তে হয়, পরীক্ষা তোমাদের কোন ভাষায় হয় এটা নিয়ে আলোচনা করব, পরীক্ষা তোমাদের কোন ভাষায় দিতে হয় এবং কিভাবে পড়লে তোমরা 90% নাম্বার পাবে। ঠিক আছে, এই তিনটে প্রশ্ন নিয়ে আজকে তোমাদের ডাউট পুরোপুরি ক্লিয়ার করে দেব। তো ITI তোমরা যে যে ট্রেডেরই মানে পড়ে থাকো না কেন, তোমরা যাদের 1 ইয়ারের ট্রেড তাদেরও আলোচনা করব, যাদের 2 ইয়ারের ট্রেড তাদেরও আলোচনা করব। তো যদি 1 ইয়ারের ট্রেড হয়ে থাকে তাহলে তোমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে গিয়ে ফার্স্ট ইয়ার তোমাদের যে যে ট্রেডে ভর্তি হয়েছো সেই ট্রেডে তোমাদের ট্রেড থিওরি পড়তে হয়। ঠিক আছে, এই ট্রেড থিওরি পড়তে হবে। দেন তোমাদের ওয়ার্কশপ সায়েন্স অ্যান্ড ক্যালকুলেশন থাকে একটা সাবজেক্ট, সেটা পড়তে হয়। তারপরে তোমাদের ইঞ্জিনিয়ারিং ড্রয়িং রয়েছে, দেন তোমাদের এমপ্লয়বিলিটি স্কিল রয়েছে। ঠিক আছে, এই তোমাদের চারটি জিনিস পড়তে হয়, যেখান থেকে এই চারটে থেকে তোমাদের 75 কোশ্চিন আসে এবং টোটাল মার্ক হয় 150 নাম্বার। যাদের 1 ইয়ারের ট্রেড তাদের তো এখানেই শেষ গল্প, বাট যাদের 2 ইয়ারের ট্রেড রয়েছে তাদের কিন্তু দেন এটাই আবার রিপিট সেকেন্ড ইয়ারের বই হয়, এটা আবার তোমাদেরকে 150 নাম্বার দিতে হয়। ওকে, তাহলে তোমাদের এই ডাউটটা ক্লিয়ার হলো যে তোমাদের কি সাবজেক্ট পড়তে হয়। দেখো, আমি এখানে ইলেকট্রিশিয়ানের রেখেছি, বাট প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু সেম। তোমাদের ট্রেড থিওরি থেকে 38টি প্রশ্ন করা হয়ে থাকে, যেখানে 76 মার্ক ক্যারি করা হয়। ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্স থেকে 6টি থাকে তোমাদের, যেখানে 12 মার্ক আসে। ইঞ্জিনিয়ারিং ড্রয়িং থেকে 6টি প্রশ্ন আসে, যেখানে তোমাদের 12 নম্বর, এবং এমপ্লয়বিলিটি স্কিল থেকে 25 নম্বর, যেটা হচ্ছে তোমাদের 25টি প্রশ্ন 50 নম্বর। তো টোটাল প্রশ্নের সংখ্যা থাকে তোমাদের 75 এবং তোমাদের টোটাল মার্কস হয়ে থাকে 150, অর্থাৎ তোমাদের 150 নম্বরের পরীক্ষা হয়ে থাকে। এখানে তোমাদের এই যে ট্রেড থিওরি, এইখানে কিন্তু তোমাদেরকে 38 নাম্বার পেতে হয়। ওয়ার্কশপ ক্যালকুলেশনে 6 এবং 6, এই 6 দুটো, এই দুটো কিন্তু তোমাদের পুরো এই যে সিবিটি এক্সামের আগে যে ফ্রি ক্লাস হয় সেই ক্লাসে তোমাদের একটাই ক্লাস করানো হবে। এই একটা ক্লাসেই তোমরা কিন্তু পুরো 12 12 24 নাম্বার কিন্তু পেয়ে যাবে। এই 24 নাম্বার কোনো কিচ্ছু করতে হবে না, কোনো কিছু পড়তেও হবে না। ঠিক আছে, পুরো বলে দেবো প্রশ্ন, তোমরা কিন্তু সেই প্রশ্নগুলো করে যাবে। 24টাই কিন্তু তোমরা করে দিয়ে আসতে পারবে। দেন তোমাদের এখানে এই যে দেখো তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে এমপ্লয়বিলিটি স্কিল যে রয়েছে, এটা হচ্ছে তোমাদের কি 25টি প্রশ্ন থাকে, 50 নাম্বার। এই 50 নাম্বারও কিন্তু তোমাদের আমি পুরোপুরি দায়িত্ব নিচ্ছি, এই 50 নাম্বারও তোমরা পেয়ে যাবে।
যেটা তোমাদেরকে পড়তে হবে সেটা হচ্ছে গিয়ে এই যে ট্রেড থিওরি, এই ট্রেড থিওরি কিন্তু তোমাদেরকে পড়তে হবে। এই 38টি প্রশ্ন কিন্তু হ্যাঁ কমন আসে, বাট PYQ common, PYQ পড়াশোনা করতে হয়, থিওরি পড়াশোনা করতে হয়। বাকি যে রয়েছে workshop calculation science, engineering drawing, employability skill, এই যে তিনটে সাবজেক্ট, এই তিনটে সাবজেক্ট পুরোপুরি আমার উপর ছেড়ে দাও। প্রত্যেকটাই কিন্তু তোমাদেরকে এই যে 64 নাম্বার, এই পুরো 64 নাম্বার আমি কিন্তু তোমাদেরকে পাইয়ে দেবো। ওকে, তোমরা আমার ক্লাসগুলো সিবিটি এক্সামের যে একটা দুটো আসবে সেই দুটো একটা দুটো ক্লাস করে যাবে, সেখান থেকে 100% তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। প্রতি বছরই ছেলেমেয়েরা কমন পেয়ে যায়। তাই এই তিনটে সাবজেক্টে ভয় পাওয়ার কোনো দরকার নেই তোমাদেরকে। তোমাদের এখন থেকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে গিয়ে এই ট্রেড থিওরি। ট্রেড থিওরি তোমাদের আমি বলে দিই, ইলেকট্রিশিয়ান, ফিটার এবং ওয়েল্ডার, এই তিনটে ট্রেডের আমি ট্রেড থিওরির ক্লাস করাবো তোমাদেরকে। যেটা আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তোমরা কি চাইছো বলো, যে PYQ question আলোচনা করব না তোমাদেরকে থিওরি আলোচনা করব, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে তোমরা কীরকম ক্লাস চাইছো, তাহলে কিন্তু সেই মতো তোমাদেরকে ক্লাস আমি দিতে পারবো। এখান থেকেও তোমাদের কমন অবশ্যই আসবে, সে PYQ কোশ্চেনগুলো করে যেতে হবে, দেন তোমাদেরকে থিওরি ভালোভাবে পড়ে রাখতে হবে, তাহলেই কিন্তু তোমরা 38-এ 38 পেয়ে যাবে। ITI-তে 100% নাম্বার পাওয়া কিন্তু খুব ইজি, কিন্তু ব্যাপারগুলো জানতে হবে শুধু, ব্যাস, তাহলেই হবে। আর একটা ডাউট যেটা তোমাদের বাংলা ভাষায় কি পরীক্ষা দিতে পারবে? ইয়েস, বাংলা ভাষায় তোমরা পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? অনেকের মধ্যেই কনফিউশন থাকে ITI-তে স্যার বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবো না। কে বলেছে বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে না? যখন তোমরা পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা বসবে পরীক্ষায়, তোমরা দেখতেই পাবে এই ইংলিশ যেমন লেখা থাকবে তার নিচে তোমাদের বাংলাটাও লেখা থাকবে। বাট আমি বলবো তোমাদের ইংলিশটাই ভালো, ইংলিশটা ভালো বুঝতে পারবে। দেখো তোমরা পড়াশোনা করতে করতে তোমাদেরও ভালো লেগে যাবে, বাট বাংলা কিন্তু থাকবে, কোনো ভয় পাওয়ার দরকার নেই, বাংলা কিন্তু অবশ্যই থাকবে। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে কি না, পরীক্ষা স্যার কী হবে? পরীক্ষা হবে সিবিটি কিন্তু, ঠিক আছে? অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হবে তোমাদের, সিবিটি পরীক্ষা হবে, কোনো হাতে লেখা পরীক্ষা হবে না। ওকে, কম্পিউটারে সমস্ত পরীক্ষা হবে। এবং তোমাদের কীরকম টাইপ থাকবে পন্সের? MCQ, অর্থাৎ একটি প্রশ্ন এবং চারটি অপশান থাকবে। টোটাল প্রশ্ন থাকবে 75, এই মার্ক ক্যারি করবে 150। ওকে, এই যে পুরো প্রশ্ন সেটটা থাকবে তোমাদের কিন্তু কোনো কিছু থাকবে না, যেখানে 38টি ট্রেড থিওরি থেকে থাকবে, ওয়ার্কশপ ক্যালকুলেশন থেকে থাকবে 6টি, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং থেকে থাকবে 6টি, এবং তোমাদের 25 নাম্বার থাকবে এমপ্লয়েবিলিটি স্কিল থেকে। এই তিনটে তো পুরোপুরি বলে দিয়েছি, পুরোপুরি আমার দায়িত্ব।
এক্সামের আগে তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখে নেবে এবং এই 38টি প্রশ্ন একটু একটু করে পড়ো। তোমাদের ফাইনাল সাজেশন যেটা দিয়ে দেবো সেখানেই কিন্তু তোমরা 35টা প্রশ্ন কিন্তু প্লাস কমন পেয়ে যাবে, চিন্তা করার কোনো দরকার নেই। এছাড়া 90% মার্কস তোমরা কীভাবে পাবে তা তো বলেই দিলাম যে তোমাদেরকে এই চ্যানেলটি অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং যে পাই টু পাই আপডেটগুলো দিতে থাকবো, বিশেষ করে পরীক্ষার আগে যে ক্লাসগুলো দেবো সেগুলো কিন্তু তোমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট হবে। ওকে, আর ক্লাস কী হবে তোমরা চাইছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে সেই মতো তোমাদেরকে ক্লাস আমি প্রোভাইড করে দেবো, কোনো চাপ নেই। তোমরা অবশ্যই আস্তে আস্তে করে পড়াশুনোটাকে শুরু করো এবং যারা বই এখনও পাওনি দেখো ডিসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, টেলিগ্রামে বই দেওয়া হয়ে গেছে, তোমরা সেখান থেকে অবশ্যই ডাউনলোড করে রাখো এবং বইগুলো একটু একটু করে পড়ো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং নিজের বন্ধুদের প্রত্যেককে বলো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে। Thank you for watching. Next update পেলে অবশ্যই তোমাদেরকে বলে দেবো।